টেক্সের পেনেল চাদর আপনারা পেয়ে যাচ্ছেন নিউ মদিনাতে আসলে পাঁচ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকাতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর কিছু চাদর রয়েছে। এই যে দেখুন, শুধু কি নিজেকে সাজালে হবে, ঘরও তো সাজাতে হবে, তাই না? খুবই সুন্দর এই চাদরটা আপনারা পাচ্ছেন। এগুলোর মধ্যেই কিন্তু আপনারা পাঁচ পিস পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো। আবার দুইটা বালিশের কভার, কোল বালিশের কভারও আছে।
না।
বালিশের কভার মানে আপনাদের যে মাথার নিচে বালিশ দিবেন সেটার কভারও পেয়ে যাবেন প্রত্যেকটা বেডশিটের সাথে। এই যে এটা, এটা অনেক সুন্দর একদম। যাদের কিনা নতুন বিয়ে হচ্ছে তাদের ঘরে যদি এটা থাকে একদম লাল টুকটুকা, খুবই সুন্দর লাগবে। আরেকটা খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে আছে, এই যে দেখুন, এটা একদম বড় ফুলের মধ্যে। আসলে এগুলো বিছানাতে বিছালে রুম এমনিতেই অনেক সুন্দর লাগে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা। এগুলো প্রত্যেকটাই হোম টেক্সের না? হোম টেক্সের পেনেল চাদর। হ্যাঁ, আচ্ছা, এগুলো ভিডিও নিয়ে নেন, আমি ভয়েস ওভারে দেখাই। চাদরটা অনেক সুন্দর, একদম সেটের মধ্যে আছে। প্রত্যেকটার সাথেই কিন্তু দুইটা করে কাভার পেয়ে যাবেন আপনারা, বালিশের কাভার আর কি। খুবই সুন্দর। এটা আরেকটা রেডের মধ্যে, এটা একটা খুব সুন্দর একটু গ্রিনিশের মধ্যে আছে, খুবই সুন্দর চাদরটা।